তুমি দ্রোহের, তুমি মানবতার, তুমি ভালোবাসার, তুমি সৃষ্টি সুখের উল্লাস, তুমি সাম্যের, তুমি মৈত্রীর, তুমি ঐক্যের, তুমি লক্ষ কাব্যপ্রেমীর হৃদয়ে বাস। তুমি বাঁশি, তুমি সুর, তুমি সৈনিক, তুমি হার না মানা এক জ্বলন্ত অগ্নি। তুমি বিষ, তুমি মধু, তুমি অদম্য, তুমি জাত গোত্রের অনন্য বন্যী। তুমি কবি, তুমি কবিতা, তুমি সুরছন্দের গান, ভাঙিয়াছ শত আগল গেয়ে শিকল পরার গান। তুমি রাজবন্দী, তুমি রাজটিকা, তুমি জয় জয়শ্রীর কপালে এঁকেছ তাণ্ডব বাকরুদ্ধ অধীর। তুমি প্রেমিক, তুমি সাধিক, তুমি ভাঙা গড়া গণউত্থান, দেখিয়াছ স্বপ্ন স্বাধিকার অধিকার বঞ্চিতের গড়তে আসন। তুমি রচক, তুমি বাচক, তুমি কাব্যশৈলীর নিগূঢ় আত্মিক প্রাণ, রচিয়াছ অমর কাব্য উমর আজান। তুমি হিমাদ্রি, তুমি অদ্রি, তুমি পাদ্রী, তুমি ভাষারসের পণ্ডিত, অনুবাদ আমপাড়া উমরি খৈয়াম রুবাইয়াত। তুমি হাসনা হেনা, তুমি বুলবুল পিতা, তুমি পতি সেবিকা প্রমীলার, ভুলিয়াছ শোক বুলবুল প্রয়াণ, সুখে ঘ্রাণ হাসনা হেনার। তুমি ফিঙে, তুমি হিঙে, তুমি নার্গিস গোলে লালা, ফুটাইয়াছ ফুল সাহারার বুকে, গেয়ে গান কামলিওয়ালা। তুমি নবযুগ, তুমি নবরূপ, তুমি বিরহ শান্তির পেয়ালা, টুটিয়াছ খুকির নিত ডেকে উষা উজালা। তুমি কাঠবেড়ালি পেয়ারা, তুমি খুকির লাল টুকটুকে ফ্রক জামা, তুমি চৌদি বৌদির প্রেম প্রলাপ, কিশোর কিশোরীর কিশালয় শব্দ কোষাত। তুমি শ্রমিক, তুমি মজুর, তুমি রুটির কারিগর, তোমাতে দেখিয়াছি শক্তি সাহস প্রেরণা বিভোর।
তুমি রক্ত জবা, তুমি হিমকরবী, তুমি প্রিয়ার চুলের সুগন্ধি খোঁপা, রণতুর্যে গাঁথা রণবীর, রংধনুর সাত রং আঁকা। তুমি কৃষকের ঈদ, তুমি ঈদের গীত, তুমি মুসলিম ভিত, শ্যামাসুর ছন্দের রঞ্জন অভিহিত কালভদ্রের অতীত। তুমি নটরাজ, তুমি মহারাজ, তুমি রাজবধূ ললাট সিন্দুর, কপোত কপতি হংস মিথুন জলধীর। তুমি কান্তার মরু, তুমি বিজয় কেতন, তুমি লড়িয়াছ সম্মুখ দারিদ্র ছেদন, গাহিয়াছ রণসঙ্গীত ভুলে স্রোত অস্রোতের বাঁধন। তুমি দুঃখী, তুমি সুখী, তুমি মানিক রতন, কুড়ায়াছ মণিমুক্তা হীরা জহরত চন্দন কাঞ্চন। তুমি কাণ্ডারি, তুমি হুঁশিয়ারি, তুমি শত ঝড় ঝান্ডা রুধিয়াছ সব কলমের বাহুতে যত ছিল সোহরাব রুস্তম পান্ডা। তুমি রণসঙ্গীত, তুমি ছাত্র দলের গান, তুমি ঘুমায়াছ চিরনিদ্রায় সবুজ বাংলার অন্তিম ইচ্ছায়। মসজিদের পাশে তোমাকে লাখো প্রণাম।